না না না, হাত উঠালে ভালো হয়, সবাই সবাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? Welcome to my new video. Rangpur Chinikol উচ্চ বিদ্যালয় ব্যাচ দুই হাজার ষোলো বন্ধুবান্ধব সবাই মিলে আজকে একটা ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছিল। বলতে গেলে বছরে এই একটা দিন আমার বন্ধুবান্ধব সবার সাথে আমরা দেখা হয় এই প্রাণের বিদ্যালয় মাঠে।
ভিডিওটা না করলে
কাটে দিস, ভিতর থেকে কাটে দিস, কাটে দিস.
এ তাদের ভিডিও কর, দোয়া করা লাগবে।
এ মহেশের বেটা, ধর বেটা, যত দোয়া ধর।
কিরে মহেশ পাটা,
এই তো আমাদের আঙ্কেল। এই ক্যামেরা বন্ধ করো, অপমান করছে। ভিডিও সামনে ক্যামেরা দেখো। হ্যাঁ ভাই আসছি।
এই জগগুলো কি হলো? এই যে আমাদের এই ভবিষ্যৎ চেয়ারম্যান এমপি। হ্যাঁ আঙ্কেল, আঙ্কেল, এক্স আঙ্কেল।
তুই ঈদ মুবারক জানাচ্ছ তাদের বুঝলাম না, ঈদ আসেনি।
তো ও টাঙ্গির উপরে শহর এখন যা।
আরে এই জায়গা থেকে ইয়ে করে দে, তাহলে
মুশফিক কই? মুশফিক দশ শুরু করো। উড়ে দে, ও বাইরের ব্যাচ যারা আছে অলরেডি ফুটেজ
করে দে।
এ তোরা হাত দিয়ে আসিস না কিছু রে, এক নামাজ পড়িস না ভালো কথা। আজ গেল শেষের ইফতারের মাগরিবের নামাজ, তাও তোরা
কাপড়টা টাকনি পুরো তোলতালা।
উজু করে আসবো, হাত দিয়ে আসবো।
আকক বোকারি হাদিস কম মার।
বছরে এই একটা দিন আমরা সবাই মিলে, সব বন্ধুবান্ধবরা মিলে এই এক জায়গায় হওয়া হয় এই রমজান উপলক্ষে।
তো এই আয়োজনটি হাতে গোনা দুই তিনজন দায়িত্ব মিলে করেছে, তাদেরকে আমি ধন্যবাদ দিয়ে ছোটো করবো না, তাদের প্রতি ভালোবাসা আমার সবসময় থাকবে। আমরা যেন পরবর্তীতে এই আয়োজনগুলো করতে পারি। অনেক ব্যাচ এই মাঠে ইফতার মাহফিল করে, তো সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, খাওয়া শেষে আপনারা প্যাকেটটি নির্দিষ্ট স্থানে ফেলবেন, মাঠে মাঠের সৌন্দর্যটা নষ্ট করবেন না। এই যে আমি নির্দিষ্ট স্থানে ফেললাম, সবাই আমার মতো নির্দিষ্ট স্থানে ফেলবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।